আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিলেটে নেদারল্যান্ডসকে Back To Back match হারিয়ে বাংলাদেশ সিরিজটা নিজেদের নামে করে নিল, যার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচে গত একত্রিশ আগস্ট বাংলাদেশ তাদেরকে উনচল্লিশ বল হাতে রেখে আট উইকেট হারিয়েছে। সেই জায়গাতে আজকে এক সেপ্টেম্বর দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ তাদেরকে হারালো একচল্লিশ বল হাতে রেখে এবং নয় উইকেটে। তারপরও বাংলাদেশের এশিয়া কাপের আগে প্রস্তুতিটা হচ্ছে না, কারণ এখন অনেকে বলতে পারেন যে সিলেটের মাঠে খেলা, নেদারল্যান্ডসের মতো টি টোয়েন্টি সুলভ দলের সাথে খেলা, তারপরে কেন আমাদের প্রস্তুতি হচ্ছে না। মূলত এখানে ব্যাটিং পিচে খেলা হলেও নেদারল্যান্ডস টি টোয়েন্টিতে একটা ভালো দল হলেও তারা কিন্তু এখানে টি টোয়েন্টিতে ভালো দলের ছাপ রাখতে পারছে না। আপনারা যদি একটা জিনিস খেয়াল করুন, প্রথম টি টোয়েন্টি ম্যাচে তারা বিশ ওভারে আট উইকেট হারিয়ে করেছে মাত্র একশো ছয়ত্রিশ রান, তাদের ওভার প্রতি রান রেটটা হচ্ছে সাতেরও কম। অন্যদিকে বাংলাদেশ জবাবে ব্যাট করতে নেমে তেরো ওভার তিন বলে উনচল্লিশ বল হাতে রেখে তারপর আট উইকেট হাতে রেখে একশো আটত্রিশ রান জড়ো করে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করে ফেলেছে। বাংলাদেশের রান রেট কিন্তু অনেক অনেক বেশি, সেটা তাদের সাথে তুলনা না করলেই কিন্তু চলে। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তারা তাদের অবস্থা আরও খারাপ হলো, সেখানে তারা সতেরো ওভার তিন বলে মাত্র একশো তিন রান করে তারা অল আউট হয়ে গেছে। অন্যদিকে বাংলাদেশ দল তেরো ওভার এক বলে একচল্লিশ বল হাতে রেখে নয় উইকেট হাতে রেখে এক উইকেটে একশো চার রান করে ম্যাচটা জয়লাভ করে নিল। যদিও বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের রান রেটটা প্রথম টি টোয়েন্টি ম্যাচ থেকে অনেক কম। প্রথম টি টোয়েন্টি ম্যাচে যেখানে বাংলাদেশ করেছে তেরো ওভার তিন বলে একশো আটত্রিশ, সেখানে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তেরো ওভার এক বলে করেছে একশো চার রান। অন্যদিকে নেদারল্যান্ডস প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি, তারা বিশ ওভারে করেছে একশো ছয়ত্রিশ আট উইকেটে, রান রেট সাতেরও কম। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তারা করেছে সতেরো ওভার তিন বলে একশো তিন রান, এখানেও রান রেট অনেক কম। তার মানে তাদের ব্যাটসম্যানরা বাংলাদেশের বোলারদের সামনে দাঁড়াতেই পারছে না। তাসকিন আহমেদের যদি উদাহরণ দিই, তাসকিন আহমেদ দুটি ম্যাচে দুর্দান্ত বল করেছে, যদিও সে ভালো বল করে উইকেট নিয়েছে, কিন্তু নেদারল্যান্ডসের ব্যাটারদের দুর্বলতার কারণে কিন্তু উইকেটগুলো তারা বেশিরভাগ সময় দিয়ে এসেছে। তাসকিন দুই ম্যাচে, প্রথম ম্যাচে চার ওভার আঠাশ রান দিয়ে চার উইকেট, দ্বিতীয় ম্যাচে চার ওভার বাইশ রান দিয়ে দুই উইকেট, তারা তাসকিনের সামনে দাঁড়াতেই পারছে না। তারপর মুস্তাফিজের কথা বললে প্রথম ম্যাচে চার ওভার উনিশ রান দিয়ে এক উইকেট, দ্বিতীয় ম্যাচে তিন ওভার আঠারো রান দিয়ে দুই উইকেট। আবার প্রথম ম্যাচে শরীফুল যেখানে চার ওভার ত্রিশ রান দিয়েছে, দ্বিতীয় ম্যাচে তানজিম সাকিব তিন ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট শিকার করেছে। মাহিদি হাসান প্রথম ম্যাচে যেখানে চার ওভার একুশ রান দিয়েছে, দ্বিতীয় ম্যাচে তিন ওভার তিন বলে চব্বিশ রান দিয়ে এক উইকেট শিকার করেছে। প্রথম ম্যাচে রিশাদ হোসেন দুই ওভার ষোলো রান করেছে, ষোলো রান দিয়েছে, তারপর বল করার প্রয়োজন পড়েনি। দ্বিতীয় ম্যাচে কিন্তু নাসুম আহমেদ তার জায়গায় এসেছে, চার ওভারে একুশ রান দিয়ে তিনটে উইকেট শিকার করেছে। অর্থাৎ বাংলাদেশের একটা বোলারের সামনে কিন্তু নেদারল্যান্ডসের ব্যাটসম্যানরা দাঁড়াতে পারছে না। তারা সিলেটের মতো একটা ব্যাটিং ফ্রেন্ডলি পিচে, যেটার প্রমাণ আমরা বাংলাদেশ ব্যাটিং সময় পেয়েছি, তারা সেখানে কিন্তু বাংলাদেশের বোলারদের সামনে একদম দাঁড়াতেই পারছে না। তারা যদি অ্যাটলিস্ট একশো ষাট সত্তর রানের একটা ইনিংস খেলতে পারতো, তাহলে বাংলাদেশের বোলারদের কিন্তু একটা ভালো একটা যাচাই হয়ে যেত যে তারা ক্রুশাল মুভমেন্টে এবং ভালো ব্যাটিং পিচে কীরকম বোলিং করে। এখানে নেদারল্যান্ডস দল তারা হয়তো বা টি টোয়েন্টির জন্য মোটা মোটেই প্রস্তুত ছিল না এই সিরিজের জন্য, হয়তো বা তাদের এই জন্য এই অবস্থা হচ্ছে। আর নয়তো নেদারল্যান্ডস দল কিন্তু এরকম পারফরমেন্স করার কথা না। যদিও বাংলাদেশের বোলারদেরও কৃতিত্ব দিতে হবে, তারা ভালো বল করেছে তাই তাদেরকে এত কম রানে আটকে আটকাতে পেরেছে। তবে তাদের অবস্থা কিন্তু প্রথম ম্যাচে যতটা খারাপ ছিল, দ্বিতীয় ম্যাচে আরও বেশি খারাপ। অন্যদিকে বাংলাদেশের ব্যাটসম্যানদেরকেও বেশি একটা তারা ভয় দেখাতে পারছে না। নেদারল্যান্ডসের বোলাররা, পেসার, স্পিনার কেউই পারছে না, যেটার প্রমাণ প্রথম ম্যাচে আমরা আট উইকেট হাতে রেখে ম্যাচটা জয়লাভ করেছি, যেখানে দ্বিতীয় ম্যাচে আমরা নয় উইকেটে ম্যাচটা জয়লাভ করেছি। প্রথম ম্যাচে আমাদের ব্যাটসম্যানদের মধ্যে পারভেজ হোসেন ইমন নয় বলে পনেরো, দ্বিতীয় ম্যাচে কিন্তু সে তেইশ রান করেছে। প্রথম ম্যাচে তানজিদ তামিম চব্বিশ বলে উনত্রিশ, দ্বিতীয় ম্যাচে কিন্তু চল্লিশ বলে চুয়ান্ন করে অপরাজিত থেকেছে। প্রথম ম্যাচে লিটন দাস উনত্রিশ বলে চুয়ান্ন করে অপরাজিত ছিল, দ্বিতীয় ম্যাচে আঠারো বলে আঠারো করে অপরাজিত ছিল, আছে আজকের ম্যাচে গিয়েছে। আর প্রথম ম্যাচে সাইফ হাসান উনিশ বলে ছয়ত্রিশ করে অপরাজিত ছিল, আজকের ম্যাচে তার ব্যাট করারই প্রয়োজন পড়েনি। বাকি ব্যাটসম্যানরা কিন্তু ব্যাট করার প্রয়োজন পড়ছে না। দুই ম্যাচ খেললো, জাকের আলী একটা তো ব্যাটিং পায়নি। বাংলাদেশের বোলাররা কীরকম ব্যাটিং করতে পারে, অর্থাৎ লোয়ার অর্ডার বা লোয়ার মিডল অর্ডার অথবা ট্যালেন্টার ব্যাটসম্যানরা কীরকম ব্যাটিং করে সেটারও কিন্তু দেখার সুযোগ হয়নি। সব মিলিয়ে বাংলাদেশের ব্যাটসম্যানদের এখানে খুব বেশি একটা হুমকির মুখে পড়তে হয়নি, কারণ নেদারল্যান্ডসের বোলাররা up to the mark bowling করতে পারেনি টি টোয়েন্টি হিসেবে। অন্যদিকে তাদের ব্যাটসম্যানরাও কিন্তু বাংলাদেশের বোলারদের উপরে চড়াও হতে পারেনি, যার কারণে আমি মনে করি বাংলাদেশ নেদারল্যান্ডস দুই ম্যাচে দুইটিতে জয়লাভ করেছে ঠিকই, এবং ভালো ম্যাচে পিচে জয়লাভ করেছে সিলেটের মাঠে। এখন মিরপুরের মাঠ হলে হয়তো আমরা দোষারোপ করতে পারতাম মিরপুরকে, যদিও মিরপুরের মাঠে এখন আর আগের আগের মতো নেই, এখন পেস বান্ধব উইকেট হয়। কিন্তু মিরপুর, তারপরও মিরপুরের একটা যে একটা ব্যাড রেকর্ড আছে সেই হিসাবে আমরা হয়তো বলতে পারতাম ছোট দলকে আমরা মিরপুরে বেঁচে হারিয়েছি। কিন্তু এখানে নেদারল্যান্ডস টি টোয়েন্টির জন্য ভালো দল, যেটার প্রমাণ দু হাজার চোদ্দোতে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে কিন্তু আয়ারল্যান্ডকে তারা বিশাল বড় টার্গেটে কিন্তু তারা হারিয়েছিল। তেরো ওভার তিন বল খুব সম্ভবত তারা দুইশোর উপর রান করে কিন্তু আয়ারল্যান্ডকে হারিয়েছিল, যতটুকু আমার মনে পড়ছে। এই মাঠে, সিলেটের মাঠে সেই নেদারল্যান্ডস এই মাঠে এসে কিন্তু তারা পারফর্ম করতে পারছে না, একদমই দাঁড়াতে পারছে না বাংলাদেশের সামনে। যেই পরিকল্পনা করে নেদারল্যান্ডসকে বাংলাদেশে আনা হয়েছিল যে বাংলাদেশ তাদের সাথে খেলে প্রস্তুতি নেবে, হয়তো রেজাল্ট এরকম হতো যেটা আমিও মনে মনে ভেবে রেখেছিলাম যে হয়তো বাংলাদেশ তাদেরকে তিন শূন্যতে হারাবে হারাবে তবে তারা হাড্ডাহাড্ডি লড়াই দিবে বাংলাদেশের সাথে, অথবা দুই একে বাংলাদেশ জয়লাভ করবে সিরিজটা। কিন্তু এখানে ইজিলি দুইটা ম্যাচ আমরা জয়লাভ করেছি এবং আমার কোনো সন্দেহ নেই যে তৃতীয় ম্যাচটা বাংলাদেশ ইজিলি তাদেরকে হারাবে। এতে করে বাংলাদেশের হয়তোবা ম্যাচের মধ্যে তারা থাকছে, তবে তারা যেহেতু কোনো বড় কোনো হুমকির মুখে পড়তে হয়নি দুটি ম্যাচেই, অর্থাৎ ভালোভাবে তারা কিন্তু প্রতিদ্বন্দ্বী দল হিসেবে কিন্তু তারা কম্পিট করতে পারেনি বাংলাদেশের সাথে ডাচরা, যার কারণে কিন্তু বাংলাদেশের প্রপার প্রস্তুতি কিন্তু হয়নি। তবে হ্যাঁ, একদিক দিয়ে ভালো হয়েছে, নিজেদের মধ্যে প্রস্তুতি ম্যাচ খেলার চেয়ে নেদারল্যান্ডসের বিপক্ষে ইন্টারন্যাশনাল একটা টিমের সাথে খেলাটা সেটা হয়তো বা কাজে দিবে এশিয়া কাপের আগে। এখন দেখার বিষয় আগামী তিন সেপ্টেম্বর বাংলাদেশ নেদারল্যান্ডস মধ্যকার ম্যাচে বাংলাদেশ তাদেরকে কয় উইকেটে হারায় অথবা কত রানে জয়লাভ করে। আমি তো চাইবো যে আবারও বাংলাদেশ তাদেরকে বড় ব্যবধানে হারাক, তবে আমি চাইবো শেষ টি টোয়েন্টি ম্যাচে অ্যাটলিস্ট বাংলাদেশ আগে ব্যাটিং করুক। আগে ব্যাটিং করলে বাংলাদেশ বিশ ওভার পুরোপুরি খেলার সুযোগ পাক, কারণ দুইটা ম্যাচ গিয়েছে, দুইটা ম্যাচে বাংলাদেশ প্রথম ম্যাচে তেরো ওভার তিন বল ব্যাটিং করেছে, এই ম্যাচে তেরো ওভার এক বল ব্যাটিং করেছে। আগে ব্যাটিং করলে বিশ ওভার ব্যাট করার একটা সুযোগ থাকতো এবং দুইশো প্লাস রান করার একটা সুযোগ কিন্তু এই মাঠে থাকতো। তো আপনার মতামত কি ম্যাচকে ঘিরে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।